আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, দলিল খতিয়ান পড়ে বুঝতে হলে আপনাকে কিছু আনকমন শব্দ জানতে হবে, যেগুলো আমরা দলিল খতিয়ানে ব্যবহার করে থাকি, কিন্তু দৈনন্দিন জীবনে এই শব্দগুলোর ব্যবহার বা প্রচলন হয় না। তো বন্ধুরা, প্রথমে আমরা জানি যে এই কটকবলা, এই কটকবলা হলো যে সুদের পরিবর্তে কোনো ব্যক্তি বা মহাজনের দখলে জমি দিয়ে ঋণ নিয়ে যে দলিল দেওয়া হয় তাকেই কটকবলা বলে। খাতক যতদিন, অর্থাৎ আপনি যতদিন টাকা পরিশোধ করতে না পারেন ততদিন মহাজন এই জমি ভোগ দখল করতে থাকে। তারপর আসি আমরা এই পত্তন। তো বন্ধুরা, জমিদারি আমলে জমিদারের নিকট থেকে নির্দিষ্ট মেয়াদ ও খাজনার শর্তে গৃহীত জমির শর্ত, এই শর্তে মেয়াদ শেষ হলেই জমিদার আবার নতুন কাউকে ইজারা বা পত্তন দিত, এই প্রক্রিয়াই হলো পত্তন। তারপর আসি আমরা এই নজরানা। এই নজরানা হলো 1993 সালে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে জমিদার যেহেতু জমির মালিক, তাই জমি থেকে গাছ কাটতে, জমিতে পুকুর খনন করতে জমিদারের অনুমতি ও জমিদারকে নজরানা বা উপহার দিতে হতো। এটাই হলো নজরানা। অর্থাৎ জমি থেকে যখন আপনি গাছ কাটবেন বা জমিতে যদি পুকুর খনন করতে চান তাহলে জমিদারকে উপহার দিতে হতো। আর এই উপহার পেয়ে জমিদার যদি অনুমতি দিত তখনই আপনি জমি থেকে গাছ কাটতে পারতেন, জমিতে পুকুর খনন করতে পারতেন এবং জমিতে পাকা বাড়ি করতে পারতেন। তারপর আসি আমরা এই খাই খালাসী। তো বন্ধুরা, এই খাই খালাসী হলো এক প্রকারের বন্ধক। খাই খালাসী বন্ধকের বর্তমান মেয়াদ হলো 7 বছর। ধরুন আপনার 3 বিঘা জমি 2 লাখ টাকায় খাই খালাসী বন্ধক রেখেছেন, 7 বছর পর আপনার জমি আপনার কাছে ফিরে আসবে, কোনো প্রকার টাকা বন্ধক গৃহীতাকে ফেরত দিতে হবে না। মানে হচ্ছে যার কাছে বন্ধক রেখেছেন তাকে টাকা ফেরত দিতে হবে না, মাগার 7 বছর পর আপনার জমি আপনি ভোগ দখল করতে পারবেন, চাষাবাদ করতে পারবেন, আবার নতুন করে বন্ধক দিতে পারবেন। তারপর আসি আমরা মৌজা। তো বন্ধুরা, এই মৌজা শব্দটি খুবই গুরুত্বপূর্ণ। মৌজা হচ্ছে রাজস্ব আদায়ের একক বা এলাকা। মুঘল আমলে কোনো পরগনার রাজস্ব আদায়ের একক হিসেবে শব্দটি ব্যাপকভাবে পরিচিতি ছিল। বর্তমানেও মৌজা শব্দটি জমির কাজে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তো বন্ধুরা, এই মৌজাটি কয়েকটি গ্রাম নিয়ে একটি মৌজা হতে পারে, আবার একটি গ্রামে 3-4টি মৌজা থাকতে পারে। তারপর আসি আমরা মহাল। এই মৌজা অর্থাৎ কয়েকটি মৌজা নিয়ে একটি মহাল গঠিত হতো, এটাই হলো মহাল। এরপর আসি আমরা পরগনা। পরগনা হলো কয়েকটি মহাল নিয়ে একটি পরগনা গঠিত হতো। তো বন্ধুরা, এখন আসি আমরা এই এজমালি। এজমালি হলো যে আপনারা পাঁচ ভাই মিলে একটি সম্পত্তি ক্রয় করলেন, এটাই হলো এজমালি, অর্থাৎ একত্রে এরপর আসি আমরা ছুট দাগ। এই ছুট দাগটি হলো এমন একটি দাগ যা মৌজা নকশায় প্রদর্শিত নয়, অর্থাৎ মৌজা নকশায় দেখা যায় না। মৌজা নকশায় ধারাবাহিকভাবে 1, 2, 3, 4 এভাবে ইত্যাদি দাগের ক্রমিক নম্বর বসাতে গিয়ে যদি হঠাৎ কোনো ক্রমিক নম্বর বাদ পড়ে যায় তখন সেই সংখ্যাটি হলো ছুট দাগ। যেমন ধরুন আপনার নকশায় 1, 2 নম্বর দাগ, 3 নম্বর দাগ আছে, এরপরে থেকে 5, 6, 7 এভাবে ঠিক আছে, মাঝখান থেকে আপনার 4 নম্বর দাগটি নেই। এই 4 নম্বর দাগটি হলো ছোট দাগ। এরপরে আসি আমরা বাটা দাগ। এই বাটা দাগটি হলো যে নকশা প্রস্তুতের পর প্রতিটি দাগের ধারাবাহিকভাবে নাম্বার প্রদান করা হয়। নাম্বার দিতে গিয়ে যদি ভুলক্রমে কোনো দাগে নাম্বার না দেওয়া থাকে অথবা অন্য কোনো কারণে শিটের সমস্ত দাগের নাম্বার হয়ে যাওয়ার পর ক্রমিক নাম্বার ব্যাহত ঘটিয়ে যে নাম্বার দেওয়া হয় তাকেই বাটা দাগ বলে। তো বন্ধুরা বুঝতেই পারলেন এই ছুট দাগ কি এবং বাটা দাগ কি। এরপর আসি আমরা দাখিলা। দাখিলা হলো ভূমির খাজনা আদায় করে নির্দিষ্ট ফর্মে, অর্থাৎ 1070 এই এমন একটি নাম্বারে ফর্ম দেওয়া হবে। এই ফর্মে খাজনা আদায়ের প্রমাণপত্র আপনাকে দেওয়া হবে, এটাই হলো দাখিলা। তো বন্ধুরা দাখিলাকে রসিদও বলা হয়, যে খাজনা আদায়ের প্রমাণপত্র বা রসিদ। এরপর আসি আমরা এই ডিসিআর। ডিসিআর হলো ডুপ্লিকেট কার্বন রিসিট, অর্থাৎ ভূমি কর ব্যতীত অন্যান্য সরকারি পাওনা আদায় করে যে রসিদ দেওয়া হয় তাকেই ডিসিআর বলে। এরপর আসি আমরা গুনিয়া স্কেল। তো বন্ধুরা এই গুনিয়া স্কেলটি হলো মৌজা নকশা থেকে জমি পরিমাপ করার সময় এই গুনিয়া স্কেলটি ব্যবহার করা হয়। আপনারা সার্ভেয়ার বা যারা জমি পরিমাপ করে বা আমিনশিপ তাদের কাছে এই গুনিয়া স্কেলটি দেখতে পারবেন। তারপর আসি আমরা পর্চা। ভূমি জরিপকালে চূড়ান্ত খতিয়ান প্রস্তুতের পূর্বে ভূমি মালিকদের নিকট যে খসড়া খতিয়ানের অনুলিপি প্রদান করা হয় সেটাই হলো পর্চা বা মাঠ পর্চা। এই মাঠ পর্চা রেভিনিউ অথবা রাজস্ব অফিসার কর্তৃক তসদিক বা সত্যায়ন হওয়ার পর যদি কারো কোনো আপত্তি থাকে তাহলে তা শুনানির পর খতিয়ান চূড়ান্তভাবে গ্রেজেট বা প্রকাশ করা হয়, আর এই চূড়ান্ত খতিয়ানের অনুলিপিকেই পর্চা বলা হয়। তো বন্ধুরা আজকের এই শব্দগুলো যদি আপনি বুঝতে পারেন বা আপনার এই শব্দগুলো সম্পর্কে যদি আইডিয়া হয়ে যায় তাহলে আপনি দলিল খতিয়ান পড়ে বুঝতে পারবেন যে ডিসিআর কি, গুনিয়া স্কেল কি, দাখিলা কি। এরপর আমরা আরেকটি শব্দ জানতে পারি, সেটা হলো রাজস্ব। রাজস্ব, এই রাজস্ব অর্থাৎ হলো রাজার অংশ। মুঘল আমলে জমির খাজনাকে বলা হতো রাজস্ব। এই রাজস্বকে 1859 সালে করা হয় খাজনা, এবং 1974 সালে এই খাজনাকে আপডেট করে বর্তমানে এখন বলা হয় যে ভূমি উন্নয়ন কর। তো বন্ধুরা আপনি যদি দলিল খতিয়ান পড়ে বুঝতে চান তাহলে এই শব্দ সম্পর্কে আপনার অবশ্যই আইডিয়া বা ধারণা থাকতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জমি জমা সম্পর্কে যে কোনো তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।